মালয়েশিয়ার নাসি আয়াম, মানে নাসি গরিন আর কি, খুব সুন্দর একটা খাবার। আমাদের বাংলাদেশে আমরা খিচুড়ি খাই না, ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি, সবজি খিচুড়ি। এদেশে এই নাসি গরিন, নাসি লিমা, নাসি আয়াম, মি গরিন এগুলো একটি পপুলার খাবার, স্বাদও অন্যরকম। এই খাবারটা পাকায় হচ্ছে আপনার ওই সাগরের কিছু শুটকি মাছ আছে, সাগরের ছোট ছোট, ওগুলোকে আমাদের দেশে চেলা মাছ বলি। সেই চেলা মাছটা, তারপর হচ্ছে আপনার মুরগির মাংস দিবে, গাজর, তারপরে হচ্ছে আপনার পাতাকপি দিবে, আর একটা শাক দিবে যেটাকে আমাদের দেশে মূলের মতনই, এদেশেও মানে এই শাকটা হচ্ছে মূলের মতো, মূলের সবজির যে পাতাটা, ওই পাতার মতো এই শাকটা। শাকটার নাম আসলে আমার খেয়াল আসতেছে না, তবে এই শাকটা খুব স্বাদ, সবজির সাথে দেয়, খুবই স্বাদ, খেতে খুব ভালো লাগে। একটা খাবারের ভিতরে কতগুলো জিনিস দিছে দেখেন, শুটকি মাছ দিছে, এটা তেলে ভাজে মাছটা, চেলা মাছের মতো, মলঙ্গি মাছের মতো ছোট ছোট। এই মাছটা খুব তেলে ভাজে। মুরগির মাংস, গাজর, পাতাকপি, আরও তো ময় মশলা আছেই। খাবারটা খুব স্বাদের একটা খাবার। আমাদের দেশে খিচুড়ি যেরকম এটা এরকম, কিন্তু আমাদের খিচুড়ির সাথে যা খাই আমরা ওইটা আলাদা খাই। খুবই মজা এই খাবার। এই যে আমি খাচ্ছি, আল্লাহ রিজিকে রাখছে, বাপের টাকা খরচ করে এই দেশে আসছি। 2017 সাল 11ই মার্চে এসেছি আমি, 2017 সালের 11 মাস। তো আজকে 2025 সাল, এখনো দেশে যাই নেই। আল্লাহ যে রিজিকে রাখছে খাইতেছি, তাই না? রিজিককে আপনি সম্মান করেন। আপনি যখনই রিজিককে সম্মান না করবেন তখনই আপনার নানান রকমের সমস্যা সৃষ্টি হবে। এই পৃথিবীতে এখনো যত মানুষ আছে তার এক ভাগ, মানে 3 ভাগের এক ভাগ মানুষ এখনো অভাব, দারিদ্রতা, অনাহার, বিভিন্ন সমস্যায় ভুগতেছে। আমরা যারা পৃথিবীর মানুষ, আপনারা মুসলমান ভাই বোনেরা দেখেন তাকাইয়া আরব কান্ট্রির দিকে, আলাম বড় বড় উট রাইন্দা খাইতেছে, খাসি জবাই করে খাইতেছে, পাশেই ফিলিস্তিন। কষ্ট লাগে, এই অন্তরে কষ্ট লাগে, হৃদয়ে ক্ষত। আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হিসেবে কবুল করে নেয়, মা ফাতেমার সন্তান হিসেবে যেন তাদেরকে কবুল করে নেয়, যারা এই দুনিয়ার থেকে ওই ফিলিস্তিনি মাটির থেকে চলে যাচ্ছে। আল্লাহ তাদেরকে খুব ভালো সম্মানের জায়গায় রাখবে, একটা দিন আসবে ইনশাল্লাহ, দোয়া করি। তারা খাবারের জন্য কত কান্নাকাটি করতেছে, কথাগুলো বললাম। এই যে আমি খাচ্ছি, 3 বেলা 4 বেলা 5 বেলাও খাচ্ছি একদিনে। এই খাবারের প্রতি সম্মান করবেন, আল্লাহ আপনার রিজিকে রাখছে, হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন কোটি টাকার মালিক বানাইছে। আপনি চাইলে পারেন ওই ফিলিস্তিন ভাই বোনদের পাশে দাঁড়াইতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করবেন, কারণ প্রবাসীরা সবসময় মিথ্যা কথা বলে, সর্বোচ্চ মিথ্যা কথা বলে প্রবাসীরা। আল্লাহ প্রবাসী গো মাফ করবে কিনা আমি জানি না, তবে আল্লাহ তুমি প্রবাসী গো এই পাপ কখনো খাতা কলমে উঠেও না। মিথ্যা কথা বলে দেখেন, দেশের যদি ফোন দেয় বাপ কিংবা মা কিংবা তার সন্তান কিংবা তার ওয়াইফ, কি খাইছেন, আপনি কি ভালো আছেন, ভিতরে তো অনেক কষ্ট যন্ত্রণা, তারপরও সে বলে যে হ্যাঁ আমি ভালো আছি। কি খাইছেন? এই যে গরুর গোস্ত খাইছি, মাছ রান্না খাইছি। বেশিরভাগ মানুষ শুটকি ভর্তা দিয়ে ভাত খায়, বেশিরভাগ মানুষ এক বেলা রাইন্দা 3 দিন খায়, 2 দিন খায়। তো এই যে পরিবারকে খুশি রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য যে মিথ্যা কথাটা বলল, এই পাপ তো আল্লাহ মনে হয় না খাতায় উঠাবে। তারপরেও আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করবেন। আসলে প্রবাসীরা ভালো থাকে, থাকে না যে তা না, তার মধ্যে মিথ্যার আশ্রয়টা বেশি আসে আমাদের ক্ষেত্রে। কারণ কি জানেন, অসুস্থ থাকলে বাপ মাই যদি জিগায়, বাজান তো শরীরটা কেমন আছে, ভালো আছে? হ্যাঁ মা ভালো আছে, শরীর সুস্থ আছে। যত প্রবাসী আছে 90% প্রবাসী ভাই বোনদের নানান রকমের সমস্যায় ভুগতেছে। কারণ এই সমস্ত দেশের চিকিৎসা হইতে গেলে তার ইনকাম সোর্স দিয়ে সে খুলেই থাকতে পারবে না, কারণ এই দেশে মানুষের ইন্স্যুরেন্স আছে।
আমাদের ইন্স্যুরেন্স নাই, যা আছে ওটা কাজের ইন্স্যুরেন্স না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে প্রবাসী ফরিদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কথাগুলো একটু ভালো লেগে থাকে, যদি কোনো কাজের কথা বলে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। দোয়া করবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য অন্য আমার 64 জেলার ভাই বোনের কাছে পৌঁছে দিবেন, তারা যেন প্রবাসী ফরিদের কথা শুনতে পায়। আমার এই হাসিটা আমার কাছে লক্ষ টাকা দাম।